Bangladesh এর সবচেয়ে বড় ৫টি মন্দির দেখে নিন এক নজরে। নাম্বার ৫, মৌলভীবাজারের কাদিপুর শিববাড়ি মন্দির। এটি কিন্তু অবস্থিত কুলাউড়া উপজেলায়। এখানে কিন্তু প্রায় ১৫০ বছরেরও অধিক সময় ধরে দুর্গাপূজা উদযাপন হচ্ছে। নাম্বার ৪, দিনাজপুরের কান্তজিউ মন্দির। এখানে কিন্তু দুর্গাপূজা পালিত হয় প্রায় ৩০০ বছরেরও অধিক সময় ধরে এবং কান্তজিউ মন্দিরের টেরাকোটার টালির সংখ্যা প্রায় ১৫,০০০। ৩ নম্বরে রয়েছে চট্টগ্রামের ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির। রাজস্থানের মাকরানা মার্বেল দিয়ে কিন্তু চট্টগ্রামে এই মন্দিরটি নির্মিত হয়েছে। ২ নম্বরে অবস্থিত রাজধানী ঢাকায় স্বামীবাগ ইসকন মন্দির। এই মন্দিরটি কিন্তু রাজধানী ঢাকাতে অবস্থিত এবং এই মন্দিরটি কিন্তু অত্যাধুনিক ব্যয়বহুল একটি মন্দির। ১ নম্বরে রয়েছে ঢাকেশ্বরী মন্দির। এটি কিন্তু ১২০০ শতাব্দীতে অর্থাৎ আজ থেকে প্রায় ৮০০ বছর আগে সেন রাজবংশের রাজা বল্লাল সেন এটি প্রতিষ্ঠা করেন। এটি কিন্তু Bangladesh এর জাতীয় মন্দির। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী সারা Bangladesh এ কিন্তু রয়েছে ৪০,৪৩৮টি মন্দির। Bangladesh এর জনসংখ্যা অনুযায়ী হিসাব গিয়ে দাঁড়ায় প্রতি ৩০৫ জনে একটি করে মন্দির, যা কিন্তু শতাংশের দিক দিয়ে বহির্বিশ্বে একমাত্র Bangladesh এ এত কম লোকে এত বেশি মন্দির। যদিও Bangladesh মুসলিম প্রধান দেশ, এদেশে কিন্তু তবুও মন্দিরের সংখ্যা নেহাতি কম নয়, শতাংশের দিক দিয়ে কিন্তু প্রচুর। আর এদেশে কিন্তু হিন্দু মুসলিম ভাই ভাই তারা একসঙ্গেই থাকতে চায়। নিজেদের ধর্ম অনুসারেই কিন্তু নিজেদের উৎসব পালিত হয়। তবে একদল লোকেরা কিন্তু হিন্দু এবং মুসলিমের মাঝে কিন্তু ঝগড়া বিভেদ তৈরি করার চেষ্টা করে। সেদিকে কান না দিয়ে নিজেদের ধর্ম অনুসারে একে অপরের প্রতি সহানুভূতি দেখিয়ে নিজেদের ধর্ম মেনেই আনন্দ উদযাপন করবেন। এই ছিল আমাদের কাছে থাকা Bangladesh এর সবচেয়ে বড় ৫টি মন্দির নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে Mostakin Hasan, BT in Fire Reaction.